আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মৌলভীবাজার 3 নির্বাচনী এলাকার মৌলভীবাজার সদর এবং রাজনগর উপজেলার যুক্তরাজ্যে অবস্থানকারী সর্বস্তরের জনসাধারণের উদ্যোগে বিএনপি মনোনীত প্রার্থী জনাব এম নাসের রহমান সাহেবের সমর্থনে লন্ডনে আজকে একটি নির্বাচনী সভা আমরা সম্পন্ন করেছি।
আজকের এই অনুষ্ঠানে আমরা সকলেই উপস্থিত হয়েছিলাম, জাতীয়তাবাদী ছাত্রদলের, যুবদলের এবং বিএনপির সাবেক নেতৃবৃন্দ আমরা উপস্থিত হয়েছিলাম। আমরা দেখেছি মৌলভীবাজার তথা বাংলাদেশের উন্নয়নে জনাব এম সাইফুর রহমানের যে ভূমিকা ছিল, আমরা প্রত্যাশা করি আগামী দিনে জনাব এম নাসের রহমানের নেতৃত্বে মৌলভীবাজার সহ রাজনগর সহ সারা মৌলভীবাজারে যে উন্নয়ন প্রক্রিয়া অব্যাহত থাকবে, সেই অব্যাহত প্রক্রিয়ায় জনাব এম নাসের রহমানের নেতৃত্বে বলিষ্ঠ ভূমিকা আমরা আশা করছি। আমরা জনাব নাসের রহমান সম্পর্কে একটি কথা বলতে চাই। আমরা এখানে অনেক বক্তব্য শুনেছি, সকলেই বলেছেন নাসের রহমান একজন স্পষ্টবাদী এবং বাংলাদেশের রাজনীতির যে দুর্বল দিক অনেকেই ছলচাতুরি করেন, নাসের রহমান সাহেব তার চাইতে অনেক দূরে গিয়ে উনি একজন স্পষ্টবাদী নেতা। ওনার মাধ্যমে আমরা বিশ্বাস করি মৌলভীবাজারে উন্নয়নের যে ধারাবাহিকতা সাইফুর রহমানের আমলে ছিল, ওনার মাধ্যমে আরও গতিশীল হবে।
তাইন অত্যন্ত স্পষ্টবাদী, তাইন সাদারে সাদা কইন, কালারে কালা কইন। আর এইরকম মানুষগুলা আসলে দিন দিন আমাদের থেকে অনেক দূরে সরে যাচ্ছে। আমরা চাই ওনারে ভোট দিয়া আমাদের, বিশেষ করে আমাদের মৌলভীবাজার সহ বৃহত্তর সিলেটের যে দায়িত্ব বা আগামীতে মন্ত্রিত্ব হয়তো আসতে পারে, এগুলো উন্নয়নের অগ্রযাত্রারে এবং উন্নয়নের ধারারে বজায় রাখার লাগি আমরা সর্বাত্মক চেষ্টা করতাম। বিশেষ করে আমরা যারা বাইরে আছি, যারা যাইতাম পারতাম না, আমরা দেশো, আমরা সবাইরে অনুরোধ করমু, আপনারা পোস্টাল ভোট কুদা যত তাড়াতাড়ি সম্ভব এগুলা আপনারা পাঠাইবা এবং আশেপাশে আমরা যারা আছেন তারা এনকারেজ করবা তানরে ভোট দেওয়ার লাগি।
মৌলভীবাজার 3 আসনের ধানের শীষের প্রার্থী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রার্থী জনাব এম নাসের রহমানের সমর্থনে লন্ডন প্রবাসী আমরা যারা রাজনগর এবং মৌলভীবাজারের মানুষ, জনসাধারণ আছে, তাদের উদ্যোগে আজকের এই নির্বাচনী সভার আয়োজন করা হয়েছে। আমি সংক্ষিপ্তভাবে শুধু এটা বলতে চাই যে আজকের পুরা সিলেট বিভাগে নেতৃত্বের খুবই সংকট। আমাদের নাসের রহমানের মতো একজন মানুষ দরকার, যিনি সিলেট বিভাগে ওনার বাবার মতো, ওনার বাবা যেভাবে এম সাইফুর রহমান সিলেট বিভাগের উন্নয়ন করেছেন, মৌলভীবাজারের উন্নয়ন করেছেন, সমগ্র বাংলাদেশের উন্নয়ন করেছেন, ঠিক তেমনিভাবে নাসির রহমান সেই ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখবেন এবং তার বাবার পথ অনুসরণ করে তিনি সারা সিলেট বিভাগের উন্নয়নের নেতৃত্বে এবং আগামী দিনে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে যে সরকার গঠিত হবে, সেখানে একটা গুরুত্বপূর্ণ রোল তিনি প্লে করবেন ইনশাআল্লাহ।
গত 17 বছর কোনো কাম হইছে না, যে উন্নয়নগুলো হইছে, এটা ভাঙ্গিয়া চুরিয়া সব শেষ হয়ে গেছে। উন্নয়নের ধারাবাহিকতা এবং এগুলো রক্ষা করার লাগি নাসের রহমানের কোনো বিকল্প নেই। সবাই নাসের রহমান সাহেব ভোট দেবা। Thank you.